দুটি কথা মনে রাখলে কোনটি দ্বন্দ্ব সমাস এবং কোনটি কর্মধারয় সমাস এটা নির্ণয় করতে আর সমস্যা হবে না। যদি দুটি পদ দিয়ে দুটি জিনিসকে বোঝায়, দুটি আলাদা জিনিসকে বোঝায়, তাহলে সেটা হবে দ্বন্দ্ব সমাস। যদি দুটি পদ দিয়ে একটি জিনিসকে বোঝায় তাহলে সেটা হবে কর্মধারয় সমাস। এখানে বড় মামা, এই বড় মামা দিয়ে একটি শব্দকে বোঝাচ্ছে, তাহলে এটা হবে কর্মধারয় সমাস। বর ও বউ দুটো আলাদা জিনিসকে বোঝাচ্ছে, আলাদা ব্যক্তিকে বোঝাচ্ছে, এজন্য এটা দ্বন্দ্ব সমাস। বাবা ও মা দুজন আলাদা ব্যক্তি, এজন্য এটা দ্বন্দ্ব সমাস। যিনি যশ তিনি সাহেব, মানে যশ সাহেব একই ব্যক্তি, আলাদা ব্যক্তি নন, এজন্য এটা কর্মধারয় সমাস। নতুন বউ একজন বোঝাচ্ছে, এজন্য এটা কর্মধারয় সমাস। তালা বাবা, যিনি তালা বাবা একজনকে বোঝাচ্ছে, এজন্য এটা কর্মধারয় সমাস। মামা ও মামি দুজন আলাদা করে বোঝাচ্ছে দুজনকে, এজন্য এটা দ্বন্দ্ব সমাস।